সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে চলে আসছি নাগদাতে। তার আগে জানাই সকলকে
শুভ নব বর্ষ, শুভ নব বর্ষ।
দেখানোর চেষ্টা করব এবং আরেকটা আরেকটা গ্রাউন্ডে, যেটা আরেকটা পাড়াতে, সেখানেও সরস্বতী পুজো উপলক্ষে সেখানে বসেছে power music এবং তার মুখোমুখি কম্পিটিশন করছে দ্বীপ মিউজিক। তো টোটাল কটা সেট আপ আছে এবং কি কি সেট আপ আছে, ফোর ফোরের না টেন নাইন, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করছি, কারণ আজকে ভিডিওটা একটু দূরে করলাম, কারণ ওখানে অলরেডি কম্পিটিশন শুরু হয়ে গেছে। চারটে ছটা সেট আপেরই পুরোপুরি কম্পিটিশন শুরু হয়ে গেছে। তো কোনটা কেমন পাচ্ছে সব কিছু তোমাদের কাছে জেনে নেবো, অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমার নাম বলে দাও।
বুবাই।
বউ ভাই, তোমার নাম?
সুজয়।
আচ্ছা, তোমাদের এখানে কি পুজো উপলক্ষে চলছে সেটা দুটো?
সরস্বতী পুজো উপলক্ষে।
সরস্বতী পূজা।
কোনটা ভালো পাচ্ছে?
power music.
হ্যাঁ।
power music ভালো পাচ্ছে। আর ওখানে যে দুটো চলছে বিশ্বাস এবং লাটুয়ার মধ্যে কোনটা ভালো পাচ্ছে?
লাটুয়া।
লাটুয়া ভালো পাচ্ছে। আর পাওয়ার আর দ্বীপের মধ্যে পাওয়ার ভালো পাচ্ছে।
পাওয়ার।
আর ওইদিকে কোন কোন সেট আপ রয়েছে দূরের দিকে?
ওখানে রয়েছে জানা আর দীপ মিউজিক।
জানা আর দীপ।
জানা দ্বীপ মিউজিক। জানা দ্বীপের মধ্যে কোনটা ভালো পাচ্ছে?
দীপ মিউজিক।
দ্বীপ মিউজিক। তো যেমনটা তোমরা দেখলে এখানে এই যে ভাই, ছোট ছোট ভাইগুলো রয়েছে, এই দুটো ভাই যেটা বললো জানা এবং দ্বীপ মিউজিক, জানা আর একটা সাউন্ড রয়েছে সেখানে। জানা কিন্তু কি কোন মিউজিকটা ভালো পাচ্ছে বললে জানা আর এর মধ্যে
দীপ।
Deep Deep.
দ্বীপ মিউজিক ভালো পাচ্ছে।